ইসলামের পাঁচটি গুরুত্বপূর্ণ বিধানের একটি হলো ফরজ জাকাত। জাকাত মেহেরবানি করে কোনোভাবেই যাদের বিবেক আছে, আখেরাতের মুক্তি চান, তারা জাকাত আদায়ে কোনো রকম গাফলতি করবেন না। এটা ফরজ বিধান, এটা ফরজ বিধান, এটা ফরজ বিধান। আমি অনেক দিন বলছি, আপনারা জানেন, এক আমল আরেক আমলের বিকল্প নয়। নামাজ পড়লে রোজা মাফ হয় না, রোজা রাখলে জাকাত কি হয় না, মাফ। এই মসজিদে যিনি 50 লক্ষ টাকা দিছে, উনি নামাজ না পড়লেও তো চলবে। এই মসজিদে এসি সবগুলো যিনি দিছে, উনি নামাজ না পড়লেও তো চলবে। উনি না মসজিদে টাকা দিছে না। এক আমল আরেক আমলের কি নয়, বিকল্প নয়। ঠিক নামাজ যেমন পড়েন ফরজ মনে করে, রোজা তেমন রাখেন ফরজ মনে করে, জাকাতও দিবেন ফরজ মনে করে। কি মনে করে বলেন? রোজা মৌসুমি ইবাদত, মানে বছরে একবার। হজ মৌসুমি ইবাদত, নির্দিষ্ট সময়ে প্রত্যেক বছর ওই জিলকদ জিলহজ মাস, ওই সময়ে হজ আদায় করা হয়। কিন্তু নামাজ এবং জাকাত, নামাজ এবং জাকাত সারা বছরের ইবাদত। জাকাত নির্দিষ্ট কোনো মাসে ফরজ হয় না, বরং জাকাত সারা বছরেই যার যেই সম্পদের হিসাব মতে বছর পূর্ণ হয় যখনই তখনই ফরজ হয়। তাই জন্য সবার উপরে জাকাত জানুয়ারিতে ফরজ হয় এরম না, সবার উপরে জাকাত রমজানে ফরজ হয় এমন না। যার আপনার কাছে নভেম্বর মাসে 1 লাখ টাকা ব্যাংকে জমা রাখছেন, আগামী নভেম্বরে আপনার এই 1 লাখ টাকা যেমনি টাকা এমনি রয়েছে, তা আপনার উপরে জাকাত ফরজ ফেব্রুয়ারি মাসে। কোন মাসে? এই কথাটা বুঝছেন? তাইলে আরেকজনের টাকা ডিসেম্বর মাসে 1 লাখ টাকা সে ব্যাংকে রাখছে বা কোনোখানে জমা রাখছে, আগামী বছর ডিসেম্বরে তার এই 1 লাখ টাকা যেমনি টাকা এমনি আছে, ওনার উপরে জাকাত ফরজ কোন মাসে? তাহলে বোঝা গেল জাকাত সর্বসময়ের ইবাদত, সারা বছরের কি হয়, কারো না কারো উপরে জাকাত ফরজ হয়। এই জন্য কথাটা সূক্ষ্ম। এ কারণে মনে রাখবেন, আল্লাহ তাআলা যত জায়গায় নামাজের কথা বলছেন অত জায়গায় জাকাতের কথা বলছেন। কেন? এই কারণেই বলছেন, নামাজ যেমন সারা বছরের ইবাদত, জাকাতও তেমন কিসের ইবাদত? সারা বছরের ইবাদত। রোজা সারা বছরের ইবাদত না, হজ কিনা সারা বছরের ইবাদত। এই জন্য জাকাত অবশ্যই আদায় করবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে কথা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। এই সূরা তাওবার 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা স্বর্ণ রৌপ্য এই সম্পদ জমা করে অতঃপর আল্লাহর রাস্তায় তা খরচ করে না, মানে জাকাত দেয় না, ফিতরা দেয় না, দান সদকা করে না, আল্লাহ তাআলা বলেন, হে নবী, ভীষণ শাস্তি, ভয়ানক আযাবের খবর তাদেরকে জানায় দেন। এখন আল্লাহকে যদি বলেন ভয়ানক শাস্তি কি হইতে পারে, 10 বার কানে ধরে বটনি লাগানি নাকি? এটাও তো একটা শাস্তি। 100 বার কি লাগাও, কানে ধরে উঠা বসা করো, কেন জাকাত দিলে না? আল্লাহ বলে না, শাস্তিটা কেমন হবে আমি বলতেছি। কোরআনে আল্লাহ বলছেন এই পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, যেই সম্পদে জাকাত দেওয়া হয় নাই ওই সম্পদগুলো জমা করে কেয়ামতের দিন জাহান্নামের আগুনে ওইগুলোকে গালাইয়া আটার কাই, ময়দার কাই যেভাবে গোলাকার বানায় এরকম কাই বানায়া, মণ্ড বানায়া, এরপরে এই স্বর্ণ রৌপ্য সম্পদগুলো একত্রিত আগুনে পোড়াইয়া এগুলো দিয়ে ওই নাফরমানের চেহারা, কোমর এবং পিঠ এই তিন জায়গায় দাগ লাগানো হবে হাসরের মাঠে, এবং বলা হবে এগুলো সেগুলো যেগুলো তুমি জমা করে রাখছিলে। এই আয়াতের অর্থ ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম। আল্লাহ বলে তোমার সম্পদগুলো উত্তপ্ত করা হবে, জ্বালানো হবে জাহান্নামের আগুন। ফাতুকওয়া বিহা জিবাহুহুম, অতঃপর এর দ্বারা দাগ লাগানো হবে তোমার কপালে, কোমরে, পিঠে। কোন কোন জায়গায় বলেন? কপালে, কোমরে, পিঠে, তিন জায়গা। কেন? মানুষ দান করতে চায় না, আর না চাইয়া আল্লাহর রাস্তায় খরচ না করে তিনটা আচরণ করে। একটা হইল যে চায় তারে দেখে কপাল ভাঁজ করে বিরক্তি, আরে মিয়া মাত্র দোকান খুলছি মিয়া, এই যে কপাল কি করে ফেলে, আল্লাহ বলছে এই কপালে দাগ লাগানো। দুই নাম্বার হলো সে চাইবে এখন কিছু চাইবা আইয়া, হে বুঝছে, এই জন্য হে ঘুরা, হ্যাঁ ভাই কি কইতে লাগছিলেন আপনি জানি কি, মানে হে এনে ব্যস্ত, এই কোমর ঘুরে এলাইছে, মানে এই সাইড ঘুরাইয়া হে খুব ব্যস্ত ওইদিকে, ওই বেটা যাতে কি না করে আইসা কিছু না বল। আল্লাহ তাআলা বলেন এই কোমরে দাগ লাগানো। তিন নাম্বার হলো ওই দেখছে ওই হুজুরাই এই অক্ষণে টেহা চাইবো মসজিদের লেগা বা মাদ্রাসার লেগা, দূর এনে খাড়াইতামে না, কিন্তু আটটা গেছে, উল্টাইয়া পিঠ দেখাইয়া কি চলে গেছে। আল্লাহ তাআলা বলেন এই পিঠেও দাগ লাগানো।
কপালে, কোমরে, কি পিঠে। হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, এটা সেই যা তুমি জমা করেছে। অতএব জাকাত দিতে হবে। কি দিতে হবে বলেন? জাকাত দিয়ে দিতে হবে। সাদকাতুল ফিতির রমজানের শেষে আদায় করে ফেলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, প্রত্যেকেই সর্বোচ্চ গুরুত্বের সাথে জাকাতের এহতেমাম করবেন।